বড় আফসোসের বিষয়, আমাদের সন্তানগুলি একটু বড় হলে বোঝা শুরু হয়ে গেলে আমরা তাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন তুলে দিয়ে টিকটক দেখায় দেই। জোরে কোন কথা ঠিক কিনা? মগা মার্কা পিতা, সেও দেখে টিকটক, সন্তানকে নিয়েও দেখে টিকটক। এ ভাই, কথা কয় না কেন? বাস্তবতা কথা তো এগুলো। আপনার সন্তান টিকটক দেখান, আমার ভাইরা বাবাজিরা, এর থেকে সন্তানকে বিরত রাখবেন। এই টিকটক মূলত বন্ধ করার দরকার। এই টিকটক জাতিকে নষ্ট করতেছে, জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভাইরা, পবিত্র মাহে রমজান, আপনারা আজকে নিয়ত করে ফেলবেন, এই মাহে রমজানের রোজাগুলি আদায় করব, রমজানের পুত পবিত্রতা রক্ষা করব। রমজানের পবিত্রতা রক্ষা করার দায়িত্ব প্রত্যেকটি মুসলমান নর নারীর। এজন্য আপনাদেরকে বলবো, আল্লাহর নবী বর্ণনা করেন, হাদিসে কুদসির ভিতরে আসছে, আল্লাহর পাক বলেন, "আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।" আল্লাহ পাক বলেন হাদিসে কুদসির। আফসোস, নামের উপর তাসির আছে না নাই? এটা পিতামাতার হক, সন্তানের একটা সুন্দর নাম রাখবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি অসুন্দর নাম, অর্থবোধক নাম ছাড়া কোনো মানুষ যাইতো, আল্লাহর নবী তার নামটা পরিবর্তন করে একটা সুন্দর অর্থবোধক নাম রেখে দিতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখনো যাদের সুযোগ আছে, জন্ম নিবন্ধন, আইডি কার্ড হয় নাই, আইডি কার্ড পরিবর্তন করা যাবে, নাম সংশোধন করা যাবে। যদি মনে করেন এখন আইডি কার্ড হয় নাই, তাহলে আপনি শুধুমাত্র জন্ম নিবন্ধন আছে, তাহলে আপনি জন্ম নিবন্ধনের ভিতরে আবেদন করেন, নামটা সুন্দর করেন, বয়স ঠিক থাকবে, বয়স কমাতে পারবেন না, বাড়াতেও পারবেন না, বয়স ওটাই থাকবে, নামটা সংশোধন করবেন যে নামটার অর্থ ঠিক হয় না, আমার এমন নাম হওয়ার দরকার, এখনো নাম সংশোধন করে দিবেন, আল্লাহ পাক ওই নামের ওসিলায় আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ কোন। সঠিক নাম রাখবেন, পারবেন তো ভাই? এটা হচ্ছে 4 নম্বর হক। 5 নম্বর হক হলো সন্তান যখন, ভাইরা আমার, সন্তান যখন একটু বড় হয়ে যাবে, দিনই একটু বড় হবে, কিছু বুঝবে, তার মানে ভালো মন্দ বোঝা শুরু হয়ে যাবে, তখন তাকে দিনই তারবিয়ত দিয়ে দিবেন, তারবিয়ত দিবেন। তারবিয়ত হলো দিনই তারবিয়ত। আমার ভাইরা বলতে পারেন, হুজুর, দিনই তারবিয়ত কাকে বলে? তারবিয়ত শব্দটা হলো আরবি। কেমন করে লোকের সঙ্গে কথা বলবে, বড়দেরকে কিভাবে সালাম দিবে, ছোটদেরকে কিভাবে স্নেহ করবে, মানুষের সঙ্গে কেমন আচরণ করবে, বাথরুমে কিভাবে যাবে, কিভাবে বেড়াবে, কিভাবে ঘুমাবে, কিভাবে খাবে, এইভাবে তাকে তারবিয়ত দিয়ে দিবেন। বড় আফসোসের বিষয়, আমাদের সন্তানগুলি একটু বড় হলে বোঝা শুরু হয়ে গেলে আমরা তাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন তুলে দিয়ে টিকটক দেখায় দেই। জোরে কোন কথা ঠিক কিনা? মগা মার্কা পিতা, সেও দেখে টিকটক, সন্তানকে নিয়েও দেখে টিকটক। এ ভাই, কথা কয় না কেন? বাস্তবতা কথা তো এগুলো। আপনার সন্তান টিকটক দেখান, আমার ভাইরা বাবাজিরা, এর থেকে সন্তানকে বিরত রাখবেন। এই টিকটক মূলত বন্ধ করার দরকার। এই টিকটক জাতিকে নষ্ট করতেছে, জোরে কোন কথা ঠিক কিনা?
আমি সেই দিন একটা সিসিটিভির ফুটেজ দেখলাম, সিসিটিভির ফুটেজের ভিতরে দেখলাম একটা ক্লাস 5-6 এর সন্তান হতে পারে, স্কুল থেকে চলে আসছেন, পোশাক এখনো খোলে নাই, বেডের উপরে ব্যাগটা রেখে দিয়েছেন, মায়ের হাত থেকে মোবাইলটা নিয়ে টিকটক দেখতেছে। মায়ের জরুরি কারণে ফোন দিতে হবে, এই জন্য ছেলের কাছ থেকে মোবাইলটা শুধু হাত থেকে নিয়ে আমার ভাইরা নাম্বার বের করতেছে, ফোন এখনো দেয় নাই। এই সন্তানটা কি পরিমাণ টিকটকের উপর আসক্ত হয়েছে, ফোনটা হাত থেকে নেয়ার কারণে সন্তান আর এক ঘরে প্রবেশ করে ভালো মোটা টাইপের একটা গসা টাইপের একটা কাঠের লাঠি, মানে একটা ইয়ে পেয়েছে, কাঠের একটা কষার মতো একটা শক্তিশালী জিনিস হাতের মধ্যে নিয়ে এসে মায়ের মতো মা মোবাইলের নাম্বার বের করতেছে, মাথায় এমন জোরে বাড়ি দিয়েছে, মায়ের মাথা ফেটে তাৎক্ষণিক মা দুনিয়ার জমিন থেকে আমার ভাইরা বিদায় হয়ে গিয়েছে। টিকটকের ভিতরে লক্ষ্য করে দেখবেন কিভাবে কার পেটে চাকু ঢুকানো যায়, কিভাবে গুলি করা যায়, কিভাবে কাকে লাথি দেওয়া যায়, কিভাবে মারা যায়, ঘুষি দেওয়া যায়, এগুলি টিকটকের ভিতরে আছে না নাই? আপনার ছোট্ট কোমলমতি একটা শিশু আজকে টিকটকে আসক্ত হয়ে ওই সন্তানটা একটা সন্ত্রাসের মতো হয়ে গড়ে উঠতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? বিনীত অনুরোধ করবো আমার ভাইরা, এই সন্তানকে টিকটক থেকে দূরে সরায় রাখবেন, এগুলি দেখাবেন না, বাজে জিনিস দেখায় সন্তানের জীবনটাকে নষ্ট করাবেন না। এই দিনই তার তাকে দিবেন। এটা হলো সন্তানের 5 নাম্বার হক। 6 নাম্বার হক হলো সন্তানকে আমার ভাইরা যখন থেকে শিক্ষা দিবেন, যখন থেকে তাকে শিক্ষা দেওয়ার প্রয়োজন, তার মানে এখন শিক্ষা দিবেন, এই শিক্ষাটা দেওয়ার সময় শুরু করবেন, সুশিক্ষা দিয়ে তার জীবনটা শুরু করায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুশিক্ষা দিবেন। সুশিক্ষা বলতে কি শিক্ষা বোঝায়? প্রথমেই সন্তানকে হাদিস শিক্ষা, কোরআন শিক্ষা, মাসলা মাসাইল শিক্ষা, এগুলি শিক্ষা দিবেন। নুরানি একটা কিন্ডারগার্টেন, একটা মাদ্রাসায় যদি পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ে যায়, চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ে যায়, অথবা পঞ্চম এখানে পরীক্ষা দিয়ে যায়, এখন তো সেখানে বাংলা, ইংরেজি, অঙ্ক সবকিছুর ব্যবস্থাপনা আছে। এই ছেলেটাকে পরবর্তীতে আপনি মাদ্রাসায় দেন, দাখিল মাদ্রাসায় দেন আর স্কুলে দেন, ছেলেটা ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, যাই হোক, যেহেতু সে কোরআন শুদ্ধ করে শিখেছে, কিছু হাদিস জেনেছে, কিছু মাসলা মাসাইল জেনেছে, এই ছেলেটা নষ্ট হবে না, ভবিষ্যতে ছেলেটা আল্লাহওয়ালা হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আপনি মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, কন্ট্রাক্টর বানান, কোনো আফসোস নাই, কিন্তু 6 নম্বর শিক্ষাটাই হচ্ছে তাকে আপনি সুশিক্ষা দেন। সুশিক্ষাই মানে হচ্ছে কোরআনের শিক্ষা দিবেন। সুবহানাল্লাহ। তাহলে 6 আর আগে দুইটা বলছি, কয়টা হলো? 8টা। 12টা শিক্ষা আছে, আরো আছে 6, কয়টা? 4টা। জোরে বলেন আরো কয়টা?
এই চারটা আপনাদের মাঝে শেষের দিকে একটু বলে দেব, মারাত্মক শিক্ষা এই চারটা। আমার ভাইরা, এই চারটা শেষের দিকে বলে দিয়ে মোনাজাত করব। করার পূর্ব মুহূর্তে আপনাদেরকে বলতে চাই, যদি এই কাজগুলি আপনি সন্তানদের জন্য করেন, কসম আল্লাহর, এই 12টা কাজ আপনি সন্তানদের জন্য করবেন, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, সন্তান আপনার সঙ্গে কোনোদিন বেয়াদবি করবে না, বৃদ্ধাশ্রমে রাখবে না। এই সন্তান যদি নিজে রক্ত বিক্রি করতে হয়, রক্ত বিক্রি করে হলেও পিতামাতার খেদমত করে যাবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ যে কথা কোরআনে বলছেন সে কথাই তারা করবে। আমার আল্লাহ বলেন, ওয়াবুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি দুনিয়ার মানুষকে নির্দেশ দিয়েছি তারা যেন আল্লাহর ইবাদত করে, আর তারপর তারা আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তারা যেন পিতামাতার সঙ্গে ইহসান করে, দয়া করে, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করে, উত্তম আচরণ করে। কেন উত্তম আচরণ করবে? আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। গভীর মনোযোগ দেন, একটু পরেই চোখের পানি ধরে রাখতে পারবেন না। আমার ভাইরা মনোযোগ দিয়ে দেন। আল্লাহ বলেন, আমি দুনিয়ার মানুষকে চূড়ান্ত নির্দেশ দিয়েছি, আমার চূড়ান্ত নির্দেশ হলো তারা যেন আল্লাহর ইবাদত করে আর পিতামাতার সঙ্গে সৎ আচরণ করে। কেননা তার মা তাকে কষ্ট করে গর্ভে ধারণ করেছে, কষ্ট করে এক বালতি রক্ত ঝরাইয়া দুনিয়ার জমিনের মধ্যে থেকে এক বালতি রক্ত ঝরাইয়া ওই মা তাকে প্রসব করেছে। আমার ভাইরা, আমার স্ত্রী যখন প্রথম গর্ভবতী, একটা কথা আপনারে শোনায় দিয়ে যাই, যখন সে প্রেগনেন্ট, তখন আমি এক মহিলা গাইনি ডাক্তারের কাছে তারে দেখাতে যাই। কই কোন ডাক্তারের কাছে গেছি তাও আবার বলি, আমার বাবা তো ওই যে আপনাদের বলেছিলাম, আপনাদের এই পার্শ্ববর্তী এই নীলফামারী সদরের পার্শ্ববর্তী ডোমার থানাধীন আমার ভাইরা মির্জাগঞ্জ হাসপাতালে দীর্ঘদিন ছিলেন, বোরাগাড়ি হাসপাতালে ছিলেন। আমার ভাইরা, আমার বাবা যখন কুড়িগ্রাম সদর হাসপাতালে চাকরি করত, তার একজন বন্ধু ছিল, নাসির ডাক্তার নামে একজন বন্ধু ছিল। এই নাসির ডাক্তার সাহেব এখন রিটায়ার্ড হয়েছেন। আমার ভাইরা, আমার বাবার বন্ধু হওয়ার কারণে সেই নাসির ডাক্তারের পুত্রবধূ, তার ছেলের বউ, আমার ভাইরা একজন মহিলা ডাক্তার নিয়ে আমি গুনাহগার সেখানে চলে গেলাম। যাওয়ার পর আল্লাহর বান্দিকে, আমার স্ত্রীকে সেখানে দেখাতে নিয়ে গেলাম। আমার ভাইরা, প্রথম দিন গেলাম, যাওয়ার পর বললেন, মাওলানা মাঝে মাঝে আমার শ্বশুরের কাছে আসেন, লক্ষ্য করে দেখি শ্বশুরের সঙ্গে কথাবার্তা বলেন, কি সম্পর্ক জানি না। আমি বললাম, আপনার শ্বশুর হচ্ছে আমার বাবার বন্ধু, আমার বাবা মারা গিয়েছে, এই লোকটার কাছে আসলে আমার একটু ভালো লেগে যায়, এজন্য আসি, যেহেতু বাবার বন্ধু, বাবার সম্পর্কে কিছু তথ্য তার কাছে পাই। আমার বাবা এই কুড়িগ্রাম সদর হাসপাতালে চাকরি করেছিলেন এক সময়, কিন্তু নীলফামারীতে চাকরির অবস্থায় অবস্থায় আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। আমি বললাম, এই কারণে মাঝে মাঝে আপনার শ্বশুরের কাছে আসি। উনি বললেন, মাওলানা, অমুক দিন একটু রোগী কম হয়, ওই দিন আসলে একটু কথাবার্তা বলতে পারবো, ভালো করেও একটু দেখতে পারবো, সময় নিতে পারবো। আমার ভাইরা, নেক্সটে যখন আমি একটু চেক আপের জন্য ওই গাইনি মহিলা ডাক্তারের কাছে আমার স্ত্রীকে নিয়ে গেলাম, যাওয়ার পর ঠিকই দেখলাম ওই দিন একটু রোগী কম। রোগী কম হওয়ার কারণে উনি আমাদেরকে একটু স্বাচ্ছন্দ্য বোধে একটু সময় দিয়ে দিলেন। আমি তার সঙ্গে কথাবার্তা বলতেছি, বলার ভিতরে ওই মহিলা ডাক্তার আমারে বললেন, মাওলানা, আজকে আপনার স্ত্রীকে দিয়ে কিছু উদাহরণ দিয়ে দিই, আপনি শুনে নেন।